ময়দানের সঙ্গে সৌরভ গাঙ্গুলির যোগাযোগ প্রায় চার দশকের। দুঃখীরাম কোচিং সেন্টারে তিনি আসতেন ক্রিকেট প্রশিক্ষণ নিতে চণ্ডী গাঙ্গুলির উৎসাহে। আশির দশকের শেষ থেকে তিনি ক্লাব ক্রিকেটে অংশ নিচ্ছেন। উনিশশো নব্বই সালের ডিসেম্বরে তিনি জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন। তার আগে রঞ্জি ট্রফির ফাইনালে তার অভিষেক হয়েছিল। বাইশ রানের একটা ইনিংস খেলেছিলেন সৌরভ গাঙ্গুলি। তৎকালীন নির্বাচক মণ্ডলীর সদস্য রাজ সিং মহারাজের প্রশংসা করেছিলেন। সম্বরণ ব্যানার্জি বলেছিলেন এই ছেলেটি অনেক দূর যাবে। যাই হোক, প্রথম দফায় কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। একানব্বইয়ের অস্ট্রেলিয়া বিশ্বকাপ থেকে তিনি বাদ পড়েন। তারপর তিনি চুটিয়ে ক্লাব ক্রিকেট খেলেছেন একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত। ছিয়ানব্বইয়ের মে মাসে তিনি ইংল্যান্ডে গিয়ে তার পুনর্জন্ম হয়েছিল, আমরা সবাই জানি। কিন্তু এই মধ্যবর্তী সময় চুটিয়ে ক্লাব ক্রিকেট খেললেও বার পুজোয় কিন্তু তাকে দেখা যেত না। কিন্তু প্রশাসক সৌরভ গাঙ্গুলি, ইস সিএবির নিয়ন্ত্রণ যার হাতে এই মুহূর্তে রয়েছে।